সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো রসপাকন পিঠা বানিয়ে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি পিঠাটা কিভাবে বানাই। প্রথমে আমি নিয়ে নেব 3 কাপ ময়দা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা হবে আমরা যেরকম রুটি বানাই সেই রকম করে আমি ডোটা তৈরি করে নেব। আর ডোটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখন আমি পিঠার জন্য নারকেলের যে পুরটা থাকে পিঠার জন্য সেই পুরটা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দেবো এলাচ, দারুচিনি, তেজপাতা আর 1 কাপ নারকেল কোরানো। এবার নারকেলটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নেব, এতে করে নারকেলটা একটু ভাজা ভাজা হবে। আর তারপরে আমি দিয়ে দেব 1 কাপ চিনি। এই তো দিয়ে দিলাম 1 কাপ চিনি। এবার চিনিটা গলে যখন আঠালো ভাব হবে তখনই আমি এই পুরটাকে নামিয়ে ফেলব। এই তো দেখুন একদম কিন্তু নারকেলের পুরটা আঠালো ভাব হয়ে আসছে। এখনই আমি নামিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে পুরটা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য এই তো দেখুন 10 মিনিট রাখার কারণে কিন্তু ডোটা একদম সফট হয়ে গেছে। এখন আমি রুটির আকারে যে লিচি কেটে নেব। আর আমরা যেরকম রুটি বানাই সেইভাবে আমি রুটিগুলো বানিয়ে নেব। তারপরে আমি এই নারকেলের পুরটা দিয়ে তারপরে পিঠাগুলো বানিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে পিঠাগুলো বানানো খুবই সহজ। এই তো পিঠা কিন্তু এই একইভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নেব। এখন আমি ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। আর এ সময় চুলার জালটা একদম লোতে রেখে তারপরে পিঠাগুলো ভাজতে হবে। আর খুবই ধৈর্য সহকারে পিঠাগুলো ভাজতে হবে, তারপরে কিন্তু পিঠাগুলো মচমচে হবে। তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাহলে কিন্তু পিঠাগুলো বেশিক্ষণ কিন্তু মচমচে থাকবে না, আর নামানোর পরে কিন্তু চুপসে যাবে। আর আস্তে আস্তে ভেজে নিলে দেখা যায় পিঠাগুলো কিন্তু অনেকক্ষণ মচমচে থাকে আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সম্পূর্ণ পিঠাগুলো ভেজে নেব।
এই তো পিঠাগুলো কিন্তু আমার প্রায় হয়ে গেছে, এখনই আমি উঠিয়ে নেব। আর আমার আজকের পিঠার রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।